একটা বিশাল জঙ্গলে থাকত এক ভালুক। তার শরীর ছিল শক্তিশালী, কিন্তু মন ছিল খুব শান্ত। সে কখনো কারো ক্ষতি করত না, বরং দুর্বল প্রাণীদের রক্ষা করত। কিন্তু জঙ্গলের অন্য প্রাণীরা ভাবত, ভালুক শুধু খাবার খায়, সে বোকা আর অলস। সবাই তাকে অবহেলা করত। একদিন হঠাৎ জঙ্গলে ভয়ঙ্কর বাঘ এসে ঢুকল। বাঘ প্রতিদিন শিকার করে ছোট প্রাণীদের মারতে লাগল। হরিণ, খরগোশ, কাঠবিড়ালি সবাই আতঙ্কে ভুগছিল। প্রাণীরা মিটিং ডাকল। কেউ বলল, আমরা পালিয়ে যাব। কেউ বলল, বাঘের সাথে যুদ্ধ অসম্ভব। তখন ভালুক চুপচাপ দাঁড়িয়ে রইল। সে বলল, যদি আমরা সবাই মিলে একসাথে দাঁড়াই, বাঘের শক্তি আমাদের হারাতে পারবে না। প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু ভালুক একাই বাঘের সামনে দাঁড়াল। ভয়ঙ্কর লড়াই শুরু হলো। গর্জন, আঘাত, নখের আঁচড়, জঙ্গলে উত্তেজনা ছড়িয়ে পড়ল। ভালুক বহুবার আঘাত পেল, কিন্তু হাল ছাড়ল না। সে নিজের শক্তি নয়, বরং অন্য প্রাণীদের রক্ষার জন্য লড়াই করছিল। অবশেষে বাঘ ক্লান্ত হয়ে পালিয়ে গেল। জঙ্গলে শান্তি ফিরে এলো। সব প্রাণী চোখ ভিজিয়ে ভালুককে বলল, তুমি শুধু শক্তিশালী নও, তুমি আমাদের সাহসের প্রতীক। ভালুক হাসল আর বলল, আসল শক্তি হল নিজের জন্য নয়, অন্যের জন্য লড়াই করা।